S R astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি সায়নী শাস্ত্রী।
আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, বিগত সাতাশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও কুড়িটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এই জাতক হাতে ছুঁয়ে পাঠিয়েছেন, ঘরে বসে আমাদের ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ঘরে বসে আমাদের হোয়াটসঅ্যাপ পরিষেবা নিতে পারেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। এই জাতক মানে বিদেশ থেকে হাতে ছবিটা পাঠিয়েছেন। চলুন দেখতে পাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেলটা কি ফল দেয়, দেখতে পাচ্ছেন এখানে এইটা বা কি ফল দেয়, দেখতে পাচ্ছেন এই দিক থেকে রেখা কি ফল দেয়, এই লম্বা লম্বা রেখা বা কি ফল দেয়, বিবাহ রেখা হালকা ঝুঁকে গেলে কি ফল দেয়, দেখতে পাচ্ছেন এই শনির ক্ষেত্রে একাধিক এরকম চিহ্নই বা কি ফল দেয়, এই যে বৃহস্পতির ক্ষেত্রে লম্বা লম্বা রেখা এগুলোইকে কি ফল দেয়, এই যে রেখা এই দিকে সরে যাচ্ছে এটাই বা কি ফল দেয়, দেখতে পাচ্ছেন শুক্র পর্বত অত্যন্ত বড় এবং ডবল মণিবন্ধন এটাই বা কি ফল দেয়। তাই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আপনার ভিডিওটা জ্ঞানের হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই ধনুকের মতো বাঁকা হাতটা, মানে এই এই ক্ষেত্রটা দেখতে পাচ্ছেন এই যে ধনুকের মতো হয়ে গেছে। তাই ভিডিওতে আমাদের সব বিষয় নিয়ে আলোচনা থাকবে, দেরি না করে
হ্যাঁ, প্রত্যেকটা রেখা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, অনেক জ্ঞানের হতে চলেছে ভিডিওটা।
হুম চলুন প্রথম যেটা আলোচনা হচ্ছে হাত বিচার করার সময় হাতের গঠন ধরন প্রকৃতি বিচার করব। দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত্রটা এই ধনুকের মতো বাঁকা, এরকম মানুষরা জিদ্দি হয়ে থাকে। এদের জীবনে সফলতা কখন হয়?
এদের জীবনের সফলতা ঠিক পঁয়ত্রিশের পর থেকে কিন্তু, পঁয়ত্রিশ প্লাস থেকে কিন্তু এদের জীবনের সফলতা কিন্তু আসে।
কারণ এরকম মানুষরা খুব জেদি হয়, এরা কখনোই হার মানে না এবং এদের জীবনে দেখা যায় যে খুব অল্প বয়স থেকে কাজ করার ইচ্ছা। দেখতে পাচ্ছেন এই যে এম চিহ্ন, খুব অল্প বয়স থেকে এরা রোজগারে শুরু করে, একদম পনেরো ষোলো সতেরো আঠেরো থেকে এরা রোজগারের দিকে নামতে পছন্দ করে। কিন্তু মানে জীবনে এগোতে এগোতে এদের
এগোতে এগোতে কিন্তু সেই সফলতা পেতে পেতে কিন্তু এদের ঠিক পঁয়ত্রিশের প্লাস মত যেই এজটা বেড়ে যায় তখন থেকেই কিন্তু এরা সফলতাটা পেতে শুরু করে।
হুম হুম একদম মানে লোকে তাদেরকে সফল মনে করে। এরা কিন্তু খুব ভালো সফলতা অর্জন করে, কারণ হাতের যে ব্যালেন্স এটা অত্যন্ত ভালো।
ভালো।
শুক্র পর্বত যথেষ্ট বড় হলে কি হয়
শুক্র পর্বত যদি বড় হয়, এরা লাক্সারি জীবনযাপন, শখ শৌখিনতার উপরেও কিন্তু খরচা করতে বেশি পছন্দ করে।
দেখুন, একজন সৎ চরিত্রের মানুষের কিছু চিহ্ন থাকবে, শুক্র পরিষ্কার হবে। অনেকে দেখবেন যে শুক্রের ক্ষেত্রে এরকমভাবে জাল চিহ্ন থাকতে এবং শুক্র ফোলা থাকে, এদের কিন্তু কি হয়, এদের রুচি পছন্দ ভালো হয় না, ভুল ভাল পথে এরা যায় এবং জীবনে খারাপ চরিত্রের কারণে এরকম মানুষরা নিজেরা যেমন নিজেরাও বিপদ পড়ে, নিজের এদের সাথে যারা থাকে তারাও কিন্তু বিপদে পড়ে। তো এই জাতকের হাতে কিন্তু ওরকম চিহ্ন নেই, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন। জীবনসঙ্গীকে নিয়ে খুব লয়াল হয়ে থাকে। সঙ্গে যদি দেখেন বিবাহ রেখা হালকা ঝুঁকছে, তাহলে বউ অত্যন্ত সুন্দরী এবং গুণবতী এবং রূপবতী হয়ে থাকে। তো এদের জীবনে বউ সুন্দরী এবং স্বামী সুন্দরী হয়ে থাকে। যদি এটা নারী হয় পুরুষ হয়, দুটো হাতের ক্ষেত্রে আলাদা আলাদা।
হুম, আপনারা নারী পুরুষ দুজনে উভয় কাত, নারীরা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন।
হুম
এরকম ধরনের রেখা থাকলে আপনারাও মেলান আপনাদের হাতের সাথে।
দেখবেন এখানে বলে বিদ্যা রেখা, পড়াশোনা করা বা বিদ্যা রেখা বা আউট নলেজ, বা বলতে পারেন এটা জিনিয়াস লাইন হিসেবেও ধরা হয়।
হ্যাঁ,
মানে এরা বুঝতে পারে যে বিদ্যারেখা থাকার কারণে এরা বুঝতে পারে যে সমাজে কী পরিবর্তন হচ্ছে, মানে খুব আউট নলেজ এদের ভীষণ ভালো থাকে।
ভালো থাকে।
এরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে বা বিভিন্ন সোর্সে কাজ করে ভালো টাকা কামায়,
সবার ক্ষেত্রে কিন্তু আবার এই বিদ্যারেখা থাকে না।
থাকে না।
দেখবেন যারা থাকে না তারা কিন্তু অন্যরকমভাবে হয়। দেখতে পাচ্ছেন এই যে রেখাটা, এইখান থেকে রবি রেখা।
রবি রেখা দেখতে পাচ্ছেন, একাধিক রবি রেখায় যায়।
হুম,
আর এই হাত জাতকের রবি রেখা খুবই সুন্দর রবি রেখা,
হ্যাঁ, আপনার রবি রেখা যে জায়গায় আছে ভাই, আপনি যেহেতু প্রশ্ন করেছেন, আপনার রবি রেখা আপনার মাল্টিপল লেভেলে কাজ হবে এবং একাধিক কাজ থাকবে।
খুব সুন্দর। হুম,
আপনার যেহেতু এখানে দেখতে পাচ্ছি এই রেখাগুলো আছে, এগুলো কি বলা হয়
এগুলোকে বলা হয় জ্ঞান রেখা বা আপনি বলতে পারেন বিজনেস রেখা বা মানি লাইন।
মানি লাইন।
আপনি যেহেতু এটা বুধের ক্ষেত্রে আছে, তাই আপনি বুদ্ধি খাটিয়ে বিভিন্ন ওয়েতে কিন্তু আপনি টাকা অর্জন করতে পারবেন।
হ্যাঁ, খুব বুদ্ধিমান জাতকরা, খুব সফল ব্যবসায়িক, মানে যে কোনো বিষয়ে এরা খুব বুদ্ধিমান হয়ে থাকে। এই যে money triangle, এটা কোটিপতি চিহ্ন বা অর্থপতি চিহ্ন। দেখতে পাচ্ছেন এই জাতকের ভাগ্য কোথায় খুলবে। দেখতে পাচ্ছেন এই জাতক, এই জাতক এখন বিদেশে থাকেন, মানে সৌদি আরবে থাকেন, বাড়ি বাংলাদেশ, ইনি সৌদি আরবে থাকেন। তাহলে এই যে বিদেশ যাত্রার যোগ, একটা দুটো তিনটে চারটে সুযোগ পেয়েছেন, মানে ইনার জীবনে যত দূরে এই যে এগুলো থাকবে, এগুলো তত দেশ, মানে হয় না বিভিন্ন দেশ, পৃথিবীর প্রত্যেকটা দেশই এই জাতক কিন্তু যেতে পারবে বলা যেতে পারে, বা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে গিয়ে তারা কিন্তু কাজ করতে পারে। অনেক সময় দেখা যায় ইটালিতে কিছু কিছু বছর, কিছু বছর হয়তো দুবাইয়ে, কিছু বছর কুয়েতে, কিছু বছর হয়তো দেখা গেলো লন্ডনে, এরা কিন্তু কাটাতে পছন্দ করে। মানে এই চিহ্ন থাকা খুব ভালো। সঙ্গে যদি এরকমভাবে চিহ্ন আপনার স্ত্রীর হাতে এরকমভাবে থাকে, তাহলে জানবেন যে আপনারা বিদেশে আপনারা কিন্তু বাড়ি ঘর বানাতে পারবেন।
হ্যাঁ, যদি চন্দ্রের স্থানে এরকম যদি কোনো চিহ্ন থাকে,
মানে আপনার হাতে আছে কিন্তু আপনার স্ত্রীর হাতে দেখা গেলো এরকম চিহ্ন আছে, তাহলে আপনার স্ত্রীর হাতে দেখবেন বাড়ি হচ্ছে, মানে আপনার স্ত্রীর হাতেই কিন্তু বাড়ি হচ্ছে। অনেকে কিন্তু যাদের এরকম বিবাহ রেখা হালকা ঝুঁকে থাকে না, তারা কিন্তু বউকে সাথে নিয়ে সব সময় বউয়ের কাছে থাকতে পছন্দ করে বা স্বামীর কাছে থাকতে পছন্দ করেন। তাছাড়া দেখবেন উন্নতি সূচক রেখা, এগুলো উন্নতি সূচক রেখা বলা হয়। জীবনে প্রত্যেকটা বয়সে উন্নতি এই জাতকের হতেই থাকবে। এবং ভ্রমণ যোগ, এগুলোকে ভ্রমণ যোগ বলা হয়, এখান থেকেও ভ্রমণ যোগ থাকে। তাই এই জাতকের হ্যাঁ আরেকটা খুব গুরুত্বপূর্ণ রেখা মণিবন্ধন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মণিবন্ধন।
হুম, মণিবন্ধন এরকম সুন্দর আছে। অনেকের ক্ষেত্রে দেখবেন মণিবন্ধন ভাঙা থাকে। মণিবন্ধন আমাদেরকে দেয় যে আমরা জীবনে কতটা অর্থ সঞ্চয় করে ধরে রাখতে পারবো। এই মণিবন্ধন কিন্তু সেটাই নির্দেশ করে এবং শেষ জীবনে কিন্তু খুব সুখময় জীবনযাপন তারা করতে পছন্দ করে বা কাটায়,
একদম। তাই সে এই মণিবন্ধন থাকা মানে জেনে নিতে হবে এই জাতকের তার জীবনে অর্থ সে সঞ্চয় করে থাকতে পারবে। হাতে যে লোম দেখতে পাচ্ছেন, এরা খুব দয়া মায়া, বা দেখা যেতে পারে এরা খুব দয়ার প্রকৃতির প্রকৃতির মানুষ হয়ে থাকে, হ্যাঁ হয়ে থাকে,
একটু দয়ালু মানসিকতার হয়ে থাকে। হাতে বৃহস্পতির ক্ষেত্র দেখব। দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রে একাধিক লম্বা লম্বা, এটাকে বলা হয় জ্ঞান রেখা বা নলেজ রেখা। জাতক যথেষ্ট জ্ঞান নলেজ এটা কিন্তু রাখে এবং এই জ্ঞান নলেজের দ্বারাও কিন্তু সে জীবনে কিন্তু ভালো উন্নতি কিন্তু সে করতে পারবে।
ভালো উন্নতি করতে পারবে। দেখতে পাচ্ছেন আপনার হাতে কিন্তু এই যে ঝাউ গাছের মতো চিহ্ন তৈরি হয়েছে, অত্যন্ত শুভ চিহ্ন। এই চিহ্ন থাকলে তারা যেই কাজ করছেন সেই কাজে সফলতা হবে।
খুব কম মানুষের হাতে থাকে এরকম চিহ্ন।
হালকা এখানে একটা রম্বসের মধ্যে তৈরি হচ্ছে, এটাও কিন্তু হালকা ছোটোখাটো লোন।
একটু হালকা ছোট ছোট ক্ষয় মানে ক্ষতি বলতে বলবো না, লোন আর্থিক দেনাতে কিন্তু হালকা জড়িয়ে পড়তে পারেন।
দেখবেন স্পিরিচুয়াল চিহ্ন দেখবেন এইখান থেকে একটা স্পিরিচুয়াল চিহ্ন, এই চিহ্নটা কিন্তু অনেকেই আলোচনা করতে পারেন না। দেখুন এইখান থেকে এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এখান থেকে এরকমভাবে গিয়ে একটা স্পিরিচুয়াল চিহ্ন তৈরি হয়। দেখবেন এরকমভাবে তৈরি হয়। এই একটা ট্রায়াঙ্গেল দেখুন আর এই একটা ট্রায়াঙ্গেল দেখুন, দুটো ট্রায়াঙ্গেল কিন্তু সমান সমান।
হুম,
এই জাতকের ক্ষেত্রে তা নয়। দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিরিচুয়াল চিহ্ন তৈরি হয়েছে, কিন্তু দেখুন এইটা বড়, মানে এই জাতক কিন্তু মস্তিষ্ক রেখার পর ট্রায়াঙ্গেল থাকলে বুদ্ধিমান বাট স্পিরিচুয়াল, কিন্তু ততটা ততটা কিন্তু মানে হয় না, মানে না মানে আধ্যাত্মিক বলবো না, বল বললে ভুল হবে আমাদের।
বড়, ততটা আধ্যাত্মিক নয়। হুম
এটা কি হবে না, হার্ট অতটা বড় নয়, মানে হয় না অনেক বড় মন, উদার হয়ে থেকে গেল, বুদ্ধিমান নয়, চালাক নয়, প্র্যাকটিক্যালটা বেশি, মানে যেটা বলতে চাইছিলাম প্র্যাকটিক্যালটা বেশি।
হুম হুম
তাহলে আধ্যাত্মিকতা যেটা আমরা এইটাকে অনেক সময় আধ্যাত্মিকতার জন্য আমরা যেটা বলতে চাইছিলাম, এই প্র্যাকটিক্যালিটি তাদের কিন্তু মধ্যে বেশি লক্ষ্য করা যায়।
মানে অনেক সময় হয় না যে আধ্যাত্মিক বলতে কি যে ঠাকুর ঠাকুর ধর্মভক্ত, কিন্তু এই জাতক কিন্তু বেশিরভাগ কিন্তু তার মানে যেটাকে বলা হয় বাস্তব নলেজ, বাস্তব জ্ঞানকে কাজে লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব নলেজ, ঠিক ঠিক বাস্তব নলেজ। এ দেখুন এখান থেকে দেখুন এই দিকটা বেশি হলে কি হয়, তারা বলে ভগবান করেছে, ও করবে, বিচার ভগবান হবে, এইটা বড় হলে সেটা করে, মানে এই দিকটা বড় হলে সেটা ভগবানের উপরে বিচার করবো, মানে বেশি আধ্যাত্মিক হয়ে যায়, মানে হয় না ঠিকই বলছে আধ্যাত্মিক, এটা কিন্তু হয়ে যায়।
হ্যাঁ হুম
কিন্তু এইটা যদি ছোট হয় প্র্যাকটিক্যালটা বেশি হয়, তাই জাতক বেশি প্র্যাকটিক্যাল, আপনি স্পিরিচুয়াল বাট প্র্যাকটিক্যাল স্পিরিচুয়াল।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখান থেকে নিজস্ব হ্যাঁ বাড়ি, আপনার একটা বাড়ি, দুটো বাড়ি এবং এখানেও তিনটে বাড়ির যোগ, আপনার জীবনে তিন তিনটে বাড়ি হবে।
হুম এখানেও কিন্তু ওনার একটা ট্রায়াঙ্গেল ছোট্ট করে দেখতে পাচ্ছি। তাই বাড়ির যোগ কিন্তু ওনার কিন্তু বেশ ভালো আছে, অনেক কটা বাড়ির যোগ কিন্তু দেখতে পাচ্ছি।
অনেক কটা অনেক কটা বাড়ির যোগ আছে। এই যে ট্রায়াঙ্গেলগুলো, এটা সম্পত্তি কাজে লাগিয়ে, প্রপার্টিকে কাজে লাগিয়ে, আপনি হয়তো কোনো রেন্টে কোনো প্রপার্টি, আপনি বিদেশে আছেন, আপনার দেশে দেখা গেলো বাংলাদেশে আপনি কিন্তু রেন্টে কোনো প্রপার্টি রেখেছেন, আপনার দেখা গেলো কোনো কাপড়ের দোকানকে ভাড়া দিয়েছেন, পেট্রোল পাম্পকে ভাড়া দিয়েছেন, বিভিন্ন জায়গায় ভাড়া দিয়ে আপনি কিন্তু রেন্ট প্রপার্টি থেকে আপনি ভালো টাকা, মান্থলি টাকা, ভালো টাকা উপার্জন করতে পারবেন, মানে প্রপার্টির মধ্যে প্রপার্টি। এইখানে দেখতে পাচ্ছেন ফিশ চিহ্ন, আচমকা ধনপ্রাপ্তির যোগ, এরকম মাসে কিন্তু লটারি বা হয় না, কাজের মধ্যে আচমকা ধন আসার এই যোগকে নির্দেশ করে।
ফিশ চিহ্ন কেতুর স্থানে শুধু লটারিকে নির্দেশ করে না, হঠাৎ করে আপনার এমন কোনো সম্পত্তি যেটা হয়তো বহু দিন ধরে আটকে পড়েছিল সেটা আপনি হঠাৎ করে পেয়ে গেলেন, বা দেখা গেল যে আপনার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি আপনি পেলেন, এটাও কিন্তু নির্দেশ করে।
এদের এই রেখাগুলো এই দিকে বেঁকে যাচ্ছে না, এটা বিদেশে গিয়ে অর্থ উপার্জন বা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কাজ করাকে নির্দেশ করে। আপনি এক দেশ থেকে আরেক দেশ লোক নিয়ে গিয়ে বা বিদেশি অর্থ উপার্জন করতে পারবেন। অনেকে দেখা যায় যে একটা বিদেশে আছেন, তারাও কিন্তু আরও কিছু লোক নিয়ে গিয়ে তারা কিন্তু কাজ করে তাদের উপর থেকে বেশ ভালো টাকা কামায় এবং নাম খ্যাতিও কামিয়ে থাকেন।
হুম হুম আপনার হাতে একাধিক কিন্তু ভালো ভালো রেখা দেখতে পাওয়া যাচ্ছে।
এখানে একটা ফিশ চিহ্ন, এটা খুব নাম, সুনাম চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ, নাম সুনাম চিহ্ন। আপনার হাতে একাধিক শুভ রেখা আছে। যদি আমরা দেখি ভালোভাবে, এখানটাতে দেখুন, আমরা এখান থেকে দেখুন, এখান থেকে একটা রেখা এইভাবে উঠে কিন্তু এইভাবে বুধের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটাও কিন্তু, এটা কিন্তু আপনার সৌভাগ্য রেখা, মানে ভাগ্য রেখা, যেটা বুধের ক্ষেত্রে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো বিজনেস লাইন হিসেবে ধরবো আমরা, মানে ব্যবসায়িক।
বুদ্ধি, মানে ব্যবসাতে বুদ্ধি খাটিয়ে আপনি আপনার জীবনের ভাগ্যকে গড়বেন, এটাও কিন্তু নির্দেশ করছে।
একদম একদম। আর মস্তিষ্ক রেখা আপনার মোটামুটি ঠিকঠাকই আছে, একদম না ছোট না বড়, মাঝারি আছে।
হুম, মাঝারি আছে।
এবং আয়ু রেখা দেখতে পাচ্ছি আপনার সুন্দরভাবে এই দিকে এসেছে, মানে আপনার জীবনে একটা হ্যাঁ দেশ ছাড়তে পারবেন না, আপনি দেশের মধ্যেই আপনার কিন্তু ভিটে বাড়ি হোক বা বাসস্থান থাকবে, সঙ্গে আপনার বিদেশ যাত্রার একাধিক ভ্রমণ যোগ কিন্তু থাকবে। হাতটা ভালো, হাতে এখানে দেখতে পাচ্ছি জব সাইন, এখানেও দেখতে পাচ্ছি একটা জব সাইন, মানে এগুলো কিন্তু শেষ বয়সে প্রচুর অর্থ, এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু অর্থের কোনো ঘাটতি কমতি থাকবে না। আপনার জীবনে অপরচুনিটি হ্যাঁ ঠিকঠাকই থাকবে, অপরচুনিটি প্রচুর অপরচুনিটি পাবেন। তাই হাতে হ্যাঁ আরেকটা খুব গুরুত্বপূর্ণ রেখা, হাতে দেখুন লম্বা লম্বা রেখা, একদম প্রত্যেকটা হাতে লম্বা লম্বা রেখা আছে, কোনো রেখা কিন্তু এভাবে কাটেনি, তাই না?
হুম এরকম লম্বা লম্বা রেখা থাকলে এটা খুব না কাটেনি, একদম কোনো রেখা কাটেনি, খুব সুন্দরভাবে লম্বা লম্বা রেখা আছে। খুব সাহসী, খুব সাহসী হয়ে থাকে এরা। মুখের উপরে সত্যি কথা বলতে কিন্তু পছন্দ করে এবং এরা কখনো কিন্তু পিছপা হয় না।
হ্যাঁ, সাহস থাকলে কি হয়, প্রথম কথা সাহস, তাদের প্রত্যেকটা কাজে সাহস দরকার, মানে যে কোনো কাজে তারা সাহস সঙ্গে এগিয়ে যায় এবং সাহসিকতা থাকে।
হুম
হাতে এগুলো বাধা রেখা, অনেকে দেখবেন শনির আঙুলে দেখবেন এরকমভাবে বাধা রেখা থাকে, এগুলো কিন্তু ভালো না, এভাবে থাকে, এভাবে থাকে। হুম
ধরেন আপনার লম্বা রেখা আছে, এরকম লম্বা রেখা আছে, তাও দেখবেন কিছু কিছু রেখা দেখুন আপনারা হাতের সাথে মিলিয়ে এভাবে কেটে দিয়েছে, এগুলোকে বলা হয় বাঁধা রেখা।
হুম
এই জাতকের যদি মঙ্গলের ক্ষেত্র দেখি, মঙ্গলের ক্ষেত্রে খুব একটা কিন্তু আমি খারাপ দেখতে পাচ্ছি না, তাই শত্রু খুব একটা নেই, পছন্দ করে না।
মানে শত্রুতা করতে পছন্দ করে না, চুপচাপ নিজের কাজটাকে হাসিল করে বেরিয়ে যাওয়ায় বুদ্ধিমানী।
হুম
এই বর্তমান সমাজে বেশি শত্রু করা ঠিক নেই।
বিবাহ রেখা আপনার একটাই দেখতে পাচ্ছি, একটাই বিবাহ রেখা আছে এবং সুখী দাম্পত্য জীবন আপনি লিড করবেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে।
একটাই। হুম
বৃহস্পতির এখানে ছোট্ট একটা ক্রস সাইন করছে, যেটাও কিন্তু ভীষণ ভালো সাইন।
আপনাদের এবার একটা কথা, আপনাদের সন্তানের হাতে যদি দেখেন এরকমভাবে দেখুন সন্তানের হাতে ট্রায়াঙ্গেল থাকে, তাহলে আপনি সন্তানের ভাগ্যতেও আপনি কোটিপতি হতে পারবেন। সন্তানের হাতে যদি দেখেন যে এরকমভাবে চন্দ্রতে এরকম চিহ্ন, তাহলে সন্তানের হাতেও বাড়ি চিহ্ন থাকে। অনেকে দেখবেন সন্তানের হাতে বৃহস্পতিতে এরকম লম্বা লম্বা রেখার মধ্যে এরকমভাবে বক্স থাকতে, সেক্ষেত্রে আপনি সন্তানের ভাগ্য থেকেও পাবেন। তাই আপনাদের সন্তান, আপনাদের পরিবারের সদস্য। আবার যদি দেখেন পরিবারের কোনো সদস্যের হাতে আঙুলের মাঝে এই বড় বড় গ্যাপ থাকে, তাহলে সে আপনার পরিবারের টাকা নষ্ট ধ্বংস করবে। এই আঙুলে গ্যাপ থাকে, দেখবেন এরকমভাবে আড়ি রেখা থাকে, আপনার পরিবারের কারোর হাতে থাকলে এটাও কিন্তু তার জন্য কষ্টকর। মানে আপনি ইনকাম করে যাচ্ছেন, অনেকে দেখবেন পিতা মাতা দেখবেন প্রচুর টাকা কামিয়েছেন, সারা জীবন মাতা পিতা দুজনেই চাকরি করেছেন, সন্তানের হাতে এই ধরনের গ্যাপ হয়েছে এবং আঙুলে এরকম ফাঁক হয়েছে বা রম্ব সৃষ্টি করেছে, সন্তান আপনার সব টাকা ডুবিয়ে দেবে।
ডুবিয়ে দিবে, আঙুলের মাঝে গ্যাপ, এরকম শনির ক্ষেত্রে আড়ি রেখা এবং রম্বস।
হুম মানে চাকরির জন্য উল্টো পাল্টা জায়গায় টাকা খরচা করে সন্তানকে তো আমরা কেউ ফেলে দিতে পারি না, কিন্তু ডুবিয়ে দেবে। এই জাতকের হাতে কিন্তু এরকম কিছু দেখছি না। তাই যারা মনে করছেন নিজের হাত এবং সন্তানের হাত বিচার করতে চাইছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন,
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেলেন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনার তিন দিন সময় থাকবে, তাই ভিডিও দেখে অবশ্যই আপনারা ফোন করবেন। হ্যাঁ, আর যারা আমাদের দেশে যারা সমাজসেবামূলক কাজ করেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে সমাজসেবামূলক কাজ করেন, তাদের অ্যাবসলিউটলি ফ্রি, তাদের হাত দেখার জন্য পেমেন্ট করতে হয় না। অন্য যাদের আছেন তাদেরকে অবশ্যই পেমেন্ট করতে হয়। ইন্ডিয়ান আর্মি যারা আছেন তারা আগে হাতে ছবি পাঠান, তাদের ভিডিও করে দেওয়া হয়, তারপরে তারা খুশি মনে যেটা দেয় সেটা অ্যাকসেপ্ট করা হয়। বিশেষ করে ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান পুলিশ, যারা দেশ সেবার মধ্যে কাজ করছেন, যারা দেশ সেবামূলক কাজ করছেন, তাদের জন্য এই পরিষেবাটা দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।